হরা তোর রাসেল ভাই হরা।
কঠিন সাইজের বাউস মাছ। কয় টাকা হইলো ভাই? মাছ কেমন পাওয়া যাইতেছে এখন ভাই? বড় সাইজের ইলিশগুলি ভালো পাওয়া যাইতেছে। দুই হাজার টাকা কেজি পরে। অরিজিনাল পদ্মার যদি হয় তাহলে দুই হাজার টাকা কেজি পরে।
বাউস গেল, বাউস বড়
পদ্মার বড় সাইজের একটা বাউস মাছ আসছে দেখেন,
কতক্ষণ? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো, আটশো, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, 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 এক দুই, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টান,
ডি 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 এগারো টাকা।
মাত্র আটশো টাকায়।
আটশো। কতক্ষণ? কত?
দেখানোর চেষ্টা করি বাউস মাছটি। দেখি তো ভাই,
টাকা, পনেরো টাকা, ষোলোশো, সতেরো টাকা,
হরা তোর রাসেল ভাই হরা।
কঠিন সাইজের বাউস মাছ।
ডি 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 ডি
কয় টাকা হইলো ভাই? কয় টাকা হয়েছে ভাই? আটশো টাকা না? বড় সাইজের বাউস মাছ, অনেক বড় সাইজের দেখেন, সেই লেভেলের। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। এটা কোন জায়গায় বিক্রি করবেন ভাই?
বাংলা বাজার, বাংলা বাজার।
বাংলা বাজার না? ঠিক আছে ভাই, যান। এই দেখেন, আসেন যাই আমরা ওইদিকে যাই। এই যে এখন ইলিশ মাছগুলি বিক্রি হবে।
ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, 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 আঠারো টাকা, সতেরোশো লোন, সতেরোশো।
একটু আগে যে ইলিশগুলো দেখালাম আপনাদের,
কতক্ষণ? কত?
সতেরোশো টাকায় বিক্রি হলো।
এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এগারো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো আছে, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরো টান হয় চোদ্দশো লোন। কতক্ষণ? কত? পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো।
কত?
আটশো বিশ।
মাছ হচ্ছে তো এদিকে অসাধারণ কিছু মাছ আসছে, আপনাদের দেখাই এদিকে দেখি। এই দেখেন সেই লেভেলের কিছু মাছ আসছে, মাছ একদম তরতাজা পদ্মা নদীর মাছ। যে মাছগুলি নিলামে বিক্রি হবে একটু পরে। আসেন যাই দেখি এদিকে।
এক হাজার কইছে,
আসেন আমরা এইদিকে যাই। এই
বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল।
পঁচিশশো টাকায় মাছগুলি সব যাইতেছে সস্তায়, তিন কেজির কম হবে না মাছ।
আঠাশ হয়ে গেছে, আঠাশ পঞ্চাশ টাকা। এই দেখেন, একটা দাম আছে এক হাজার টাকা, একটা দাম আছে এক হাজার টাকা। পনেরো তিরিশ পাইছে
উনত্রিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
দিবনি জেঠা।
আসেন যাই আমরা ওইদিকে যাই দেখি।
আগে পঞ্চাশ টাকা, আগে লেগে পঞ্চাশ পঞ্চাশ, আগে বাইশশো, আগে লেগে পঞ্চাশ পঞ্চাশ, আগে বাইশশো গ্রা, আগে লেগে পঞ্চাশ পঞ্চাশ, আগে বাইশশো, আগে পঞ্চাশ, আগে বাইশশো, আগে লেগে পঞ্চাশ পঞ্চাশ, আগে বাইশশো, আগে লেগে পঞ্চাশ পঞ্চাশ, আগে বাইশশো গ্রা, আগে লেগে পঞ্চাশ ডবল, আগে বাইশশো গ্রা, আগে লেগে পঞ্চাশ পঞ্চাশ, আগে বাইশশো, আগে সমান একুশশো দেন, একুশশো লাইন
একুশশো পঞ্চাশ টাকা নিলাম চলতেছে বড় বড় সাইজের পদ্মার চিংড়ি মাছগুলি। একুশশো টাকায়, মাত্র একুশশো টাকায় আজকে অনেক সস্তায় যাইতেছে মাছগুলি।
সমান একুশশো। এটা বললে তুলে দেবো, একটা বললে তুলে দেবো একুশশো নিন।
আসেন যাই এদিকে, মনে হয় সম্ভবত বড় বড় সাইজের কিছু বাইলা মাছ যাইতেছে।
বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো টাকা,
ও ঘাটে না দেওয়ার আগে আপনি ঢেলে দেন।
বাঘ আটশো ডবল,
দেন বড় বড় সাইজের বাইলা মাছগুলি। এইদিকে দেখি
বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ দিয়ে দেন, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ নয়শো গেরা, বাঘ নয়শো গেরা, আটশো পঞ্চাশ, নয়শো গেরা, আটশো পঞ্চাশ, নয়শো গেরা, এক হাজার, এক হাজার টাকা দেন ভাই, টাকা এক হাজার টাকা লোন, ধরেন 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 ভাই, ধরেন ধরেন হাতে ধরেন। আগে তো বাঘা দুইশো, বাঘা দুইশো টাকা, বাঘা দুইশো টাকা, বাঘা দুইশো, বাঘা দুইশো টাকা, বাঘা দুইশো, বাঘা দুইশো টাকা, বাঘা দুইশো, বাঘা দুইশো গেরা, বাঘা দুইশো গেরা কত?
কঠিন সাইজের কিছু চিংড়ি মাছ আছে, ওই দেখেন।
ফাইভ ফাইভ টাকা নেই, বাঘা দুইশো গেরা, দেড়শো বলে দুইশো একটা দেড়শো বলে দুইশো, আপনি টাকা দেন দেড়শো টাকা, দেড়শো টাকা লোন।
একটু পরে নিলাম হবে, দেখানোর চেষ্টা করব।
হয় কত? বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা,
একদম তরতাজা চিংড়ি মাছগুলি পদ্মার।
বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা একুশশো, বাঘেশো টাকা, বাঘেশো টাকা, বাঘা একুশশো, বাঘেশো টাকা, উনচল্লিশশো টাকা, বাঘেশো টাকা, বাঘ একুশশো, বাঘেশো টাকা, বাঘেশো টাকা ডবল, একুশশো ডবল পঞ্চাশ, বাঘেশো পঞ্চাশ, বাইশশো টাকা ডবল, বাইশশো তিনজন, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, টোয়েন্টি থ্রি দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা।
একুশশো টাকা নিলাম চলতেছে মাছের,
দেন টাকা দেন ভাই, পিছন দে, পিছন দে, দেড়শো টাকা ভাই।
দেড়শো টাকা নিলাম শেষ চিংড়ি মাছের। আসেন দেখি এইদিকে,
বারোশো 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 তেরোশো তেরো একান চোদ্দ ফিরা
একদম পদ্মার তরতাজা কাজলি মাছ,
তেরোশো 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 তেরোশো।
ছোট ছোট মাছ যদিও এই মাছগুলি আসলে অনেক সুস্বাদু। আপনারা যারা এরকম ছোট ছোট দেশি মাছগুলি কিনতে চান তারা মনের ঘাটে আসতে আসতে পারেন। চলেন আমরা ওইদিকে আর অন্য ঘাটে দেখি, দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কঠিন সাইজের এক একটা ইলিশ, প্রচুর পরিমাণের। এই যে দেখেন ইলিশ মাছ আসছে বড় বড়, এক একটা মোটামুটি দুই কেজি করে হইব না ভাই? এক একটা দেড় কেজি না, দেড় কেজির মতো হবে এক একটা। চারটা ইলিশ আনাম বড় বড় এক একটা ইলিশ। কত? ছয় হাজার চারশো, নয় হাজার পাঁচশো। তাহলে তো ভালো হয়েছে মোটামুটি। মাছের দাম মনে একটু ই যাইতেছে। মাছ কেমন পাওয়া যাইতেছে এখন ভাই?
বর্তমানে ভালোই।
বড় সাইজের ইলিশগুলি ভালো পাওয়া যাইতেছে।
দুই হাজার টাকা কেজি পড়ে। অরিজিনাল পদ্মার যদি হয় তাহলে দুই হাজার টাকা কেজি পড়ে। আপনারা যারা এইরকম ইলিশ মাছ কিনতে চান তারা আসতে পারেন এই মৈনট ঘাটে। আর আপনি এমনিতে অন্য কোনো জায়গায় বিক্রি করেন ভাই? অন্য কোনো বাজার টাজার বিক্রি করেন আপনি?
না, মনে ঘাটি।
শুধু মৈনট ঘাটে বিক্রি করেন না? আসলে পরে এই যে বাইরে পাবেন, ওনার কাছ থেকে আসলে পরে অরিজিনাল পদ্মার ইলিশ মাছগুলি আপনারা নিতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল যে বড় বড় পদ্মার ইলিশ মাছগুলি একদম অরিজিনাল, এগুলির মধ্যে কোনো তিনটা আড়াই কেজি হইব না? চার হাজার টাকা না? তো চলেন যাই আমরা ওইদিকে যাই, ওইদিকে দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এগারোশো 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 পঞ্চাশ এগারো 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 পঞ্চাশ বারোশো এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ মাছ খাড়া করতো এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ এই যেটা খাড়া করতো এগারো পঞ্চাশ ওটা ধরে তো এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ ওটা দেখাও।
অরিজিনাল পদ্মার বাইলা মাছ, উপরে একটা বড় সাইজের পাঙ্গাস মাছ বিক্রি হবে। আসেন দেখি এদিকে, একদম অরিজিনাল পদ্মার মাছগুলি। ভাই কত হচ্ছে ভাই তিনটা? এই যে বাউস না?
বাউস মাছ
হ্যাঁ দেখছি, এটা ওই যে রাকিব ঘাটে বিক্রি হচ্ছে। তিনটা কত হলো ভাই?
তিনটা ভাই আনলাম একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ। আজকে মনে একটু গতকালকের তুলনায় একটু কম তাই না ইলিশের দাম? আজকে একটু মানে গতকালকের তুলনায় অনেকটাই কম ইলিশের দাম। আসেন, এই যে ওনারা এরকম মাছ কিনে ভাগ করে নিয়ে নেয় অনেক সময়। আপনারা আসলেও এরকম যদি একা অনেকগুলি মাছ না কিনতে পারেন, এর পাশাপাশি কাউরে নিয়ে আসলে পরে অথবা এখানে আসলে অনেকেরই পাইবেন যাদের কাছ থেকে আপনারা মানে দুজনে ভাগে মাছ কিনতে পারবেন। আসেন দেখি। তো এই হচ্ছে মৈনট ঘাটের অবস্থা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।